اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা আর রহমান এর দুটি আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। আজকে আমাদের হচ্ছে সূরা আর রহমান আমরা ধারাবাহিকভাবে শিখছি। আজকে হচ্ছে তার দশম পর্ব। আমরা মূল আয়াত থাকবে আয়াত নম্বর পঁয়ত্রিশ থেকে আমরা শুরু করব। তো পঁয়ত্রিশ নং আয়াত যদি আমরা দেখি যে ইউরসালু আলাইকুমা শুওয়াযুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরান। তারপরে যে আয়াতটা রিপিটেড, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আচ্ছা, আমরা তাহলে প্রথমে যদি দেখি যে শুরু হয়েছে আমাদের ইউরসালু, ইউরসালু শব্দটি দিয়ে। তো ইউরসালু শব্দটা এটা হচ্ছে একটা ফেল, একটা ভার্ব। তো আমরা যদি দেখি যে আরবিতে মূল ভার্বটা যদি আমরা দেখি, এর মাদ্দার হরফগুলো যদি আমরা নেই, মাদ্দার হরফ হচ্ছে রাসিলা। রাসিলা, রাসিলা মানে হচ্ছে ক্যাশ দীর্ঘ করা, ক্যাশ দীর্ঘ করা, অর্থাৎ ক্যাশ দীর্ঘ করা, চুল লম্বা করা। আচ্ছা, এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো আমরা জানি যে আরবি ভাষায় সাফিক্স প্রিফিক্সের মাধ্যমে নতুন নতুন ফেল বা ভার্ব তৈরি করা যায়। ইংরেজিতে যেমন সাফিক্স প্রিফিক্সের মাধ্যমে অ্যাডজেক্টিভ থেকে ভার্ব তৈরি হয়, নাউন থেকে ভার্ব তৈরি হয়, একইভাবে এই আরবিতেও এই মূল ভার্ব থেকে আবার ভার্ব তৈরি করা যায়। সেজন্য আরবিতে আরবি ভাষায় মোট তেতাল্লিশটি বাব বা স্ট্রাকচার রয়েছে। ভার্বের স্ট্রাকচারকে আরবিতে বলা হয় বাব বা দরজা, ভার্ব তৈরি হওয়ার দরজা। অর্থাৎ মাসদার থেকে, মাদ্দা থেকে এক একটি বাব দিয়ে এক একটি মাসদার নির্গত হয়। তো কোরআন মাজিদে মোট একুশটি বাব ব্যবহার করা হয়েছে। তো তার মধ্যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট যে মূল ভার্বটা থাকে সেটাকে এক নং স্ট্রাকচার বলা হয়। তারপর আমরা যদি এর পূর্বে একটা হামজাতুল ওয়াসল যোগ করে দিই, যেমন এই বাকি মাদ্দার হরফগুলো ঠিকই থাকলো, মাদ্দার হরফগুলো, তাহলে আরো সালা, হ্যাঁ আরো সালা শব্দের এটাও আরেকটা ভার্ব তখন তৈরি হবে। এটাকে বলা হয় চার নং, চার নং ফর্ম, চার নং ফর্ম বলা হয় বা চার নং বাব বলা হয়। এটা হচ্ছে ইফ আল বাব। প্রতিটা বাবেরই একটা নাম আছে, এটার নাম হচ্ছে ইফ আল বাব। হ্যাঁ, আগে হামজা থাকে। তাহলে আরো সালা, আরো সালা অর্থ হচ্ছে প্রেরণ করা, প্রেরণ করলো। যদি আমরা অতীতকালের ফর্ম ধরি, যেহেতু আমরা জানি যে আরবিতে মূল ভার্বটা থাকে অতীতকালে, তারপর তাকে বর্তমান বা ভবিষ্যতে কনভার্ট করতে হয়। তাহলে আরসালা প্রেরণ করলো, তো আরসালা এটা হচ্ছে অতীতকালের ফর্ম। তো এর যদি আমরা বর্তমান ভবিষ্যৎ করি, প্রেজেন্ট ফিউচার যদি আমরা করি, বর্তমান ভবিষ্যৎকালকে, এটা হচ্ছে <clears throat> মাদি ফর্ম, মাদি মানে অতীতকালের ফর্ম। আর আরবি ভাষায় বর্তমান ভবিষ্যৎকালের ফর্মকে বলা হয় মোদরি। হ্যাঁ, এটা একই সাথে বর্তমান এবং ভবিষ্যৎ দুইটারই অর্থ দেয়। তো <clears throat> যদি আমরা আরসালা এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইউরসিলু, ইউরসিলু মানে প্রেরণ করা হয় বা হবে, প্রেরণ করা হয় অথবা হবে, এই দুইটা বোঝাবে বা হচ্ছে, তিনটাই বোঝাবে। তাহলে ইউরসিলু এটা আমরা বর্তমান ভবিষ্যৎ পেলাম। তো এর সাথে কিন্তু আবার third person singular subject hidden আকারে থাকে, হি, হ্যাঁ পুরুষবাচক, অর্থাৎ এটা হচ্ছে ওয়াহিদ মুযাক্কার গয়ব, থার্ড পারসন সিঙ্গুলার। তো ইউরুসা ইউরসিলু এটা হচ্ছে আবার অ্যাক্টিভ ভয়েসে আছে, হ্যাঁ অ্যাক্টিভ অ্যাক্টিভ ভয়েসে আছে এটা। তো আমরা যদি আবার এর পেসিভ ভয়েস করি, ইউরুসিলু এটা এটা হচ্ছে আমাদের অ্যাক্টিভ ভয়েস, তো এর পেসিভ ভয়েস হবে আবার ইউর সালু, তখন এই জায়গায় একটা এইটুক ঠিক থাকবে, এই জায়গায় একটা জবর হয়ে যাবে, অর্থাৎ কাসরার পরিবর্তে একটা ফাতহা হবে। হ্যাঁ ইউরসালু, তখন এটা পেসিভ ভয়েস হবে, প্রেরণ করা, প্রেরণ করা হয় বা হবে, অর্থাৎ তখন এটা পেসিভ হয়ে যাবে, যে সাবজেক্টটা হিডেন থাকবে, কে কাজ করে সেটা থাকবে না, অর্থাৎ তার ফাইল থাকবে না। হ্যাঁ তাহলে ইউরসালু এটার অর্থ হচ্ছে প্রেরণ করা হয় বা হবে। তো এই শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে ইউরসালু, অর্থাৎ এটা পেসিভ ভয়েস আছে, থার্ড পারসন সিঙ্গুলার বর্তমান ভবিষ্যতের পেসিভ ভয়েস। তো ইউরসালু মানে প্রেরণ করা হবে, প্রেরণ প্রেরণ করা হবে বা পাঠানো হবে, আমরা যদি এটা লিখি প্রেরণ করা হবে বা পাঠানো হবে পেসিভ ভয়েসে। তাহলে ইউরসালু আলাইকুমা, আলাইকুমা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে আলা, আলা অর্থ হচ্ছে উপর, উপর। তো এটা ইংরেজিতে যেমন আমরা প্রিপোজিশন ব্যবহার করি, আরবিতেও প্রিপোজিশন রয়েছে, অর্থাৎ আরবি ভাষায় যে প্রিপোজিশন তাকে বলা হয় হরফে জার বা হরফুল জার। হ্যাঁ, তো হরফে জার যেটা সেটা হচ্ছে আরবি প্রিপোজিশন। তো এই জায়গায় আলা, আলা অর্থ হচ্ছে উপর। হ্যাঁ, আরবি ভাষায় মোট সতেরোটা হরফে জার রয়েছে। তো এই আলা, আলা এর সাথে কি যোগ হয়েছে এই জায়গায় কুমা, কুমা যোগ হয়েছে, আলাইয়ের সাথে কুমা যোগ হয়েছে। তা আমরা জানি যে কুমা আরবিতে এই যে কা, কা অর্থ হচ্ছে তুমি, কুমা অর্থ তোমরা দুইজন, আর কুম অর্থ তোমরা সকলে। হ্যাঁ, এটা হচ্ছে তিনটা। যেহেতু আরবি ভাষায় বচন তিনটা, বাংলা এবং ইংরেজিতে নাম্বার বা বচন থাকে দুইটা, এক বচন বহু বচন, সিঙ্গুলার প্লুরাল। কিন্তু আরবি ভাষায় সেই বচন বা আদত এটা হচ্ছে আবার তিন প্রকার, ওয়াহিদ, তাসনিয়া এবং জমা। তো এই কা মানে তুমি বা তোমাকে, তুমি বা যখন অবজেক্ট হিসেবে আসবে তখন এটা তোমাকে বোঝাবে, আর সাবজেক্ট হলে তুমি। হ্যাঁ, কুমা মানে তোমরা দুইজন, দুইজনকে ইন্ডিকেট করবে, আর এটা হচ্ছে সকলে, দুইয়ের বেশি সকলে। হ্যাঁ, তো এই জায়গায় কুমা ব্যবহার করেছে দুইজন, দুইটার ক্ষেত্রে ব্যবহার করেছে আলাই কুমা, কুমা মানে তোমরা দুইজন। তো তোমরা দুইজন এই জায়গায় কেন ব্যবহার করা হয়েছে? কারণ সূরা আর রহমানরা এই যে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবানে, তুকাযযিবানে, হ্যাঁ, দুইটা জাতিকে বোঝানো হয়েছে, যে মানুষ এবং জিনকে এই জায়গায় অ্যাড্রেস করা হয়েছে। হ্যাঁ, এই জন্য সব কিন্তু দ্বিবচন ব্যবহার করা হয়েছে। তো এই দ্বিবচনের জন্য মানুষ এবং জিন দুইটা জাতিকে বোঝানোর কারণে এই জায়গায় কুমা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ দ্বিবচন ব্যবহার করা হয়েছে। এই জায়গায় যদি কা ব্যবহার করা হতো তাহলে একজনকে বোঝাতো, আর কুম ব্যবহার করা হলে সকলকে বোঝাতো, দুইয়ের অধিক। আর এই জায়গায় কুমা ব্যবহার করানে করার কারণে দুইজনকে বলা হয়েছে। যেমন আমরা পড়ি দোয়ার মধ্যে যে রব্বির হাম হুমা, রব্বির হাম হুমা কামা রব্বা ইয়ানি সগীরা, এই যে দ্বিবচন, বাবা মা দুইজনকে বোঝানোর জন্য। হ্যাঁ, রাব্বির হাম হুমা, এই যে দুইজনকে বোঝানোর জন্য এটা করা হয়েছে। তো একইভাবে এই যে কুমা শব্দটা ব্যবহার করেছে দুইজনকে জন্য। তাহলে আলাই, আলাইয়ের সাথে যখন কুমা থাকে তো এই জায়গায় আলা, আলাইয়ের পরে কিন্তু এই যে ইয়া আছে, ইয়া এই জায়গায় হচ্ছে আলিফ মাকসুরা ব্যবহার করা হয়েছে, ইয়ার উপরে কোনো হরকত নেই, হরকত নেই কোনো ইয়ার উপরে, এই জন্য ইয়ার কোনো উচ্চারণও নাই আলা। কিন্তু যখন এটা কুমার সাথে যোগ হবে, সাবে ইয়া হবে, তালিল হবে, সন্ধি বিচ্ছেদ হবে, তখন এই ইয়াটার উপরে একটা সুকুন চলে আসবে। এই যে ইয়াটার উপরে তখন কিন্তু এই জায়গায় একটা সুকুন চলে আসছে, তখন এটা হবে কি আলাই, আর এই জায়গায় কুমাটা চলে আসবে, ইয়ার উপরে একটা সুকুন চলে আসবে। তাহলে আলাই কুমা, তোমাদের দুইজনের উপর, তোমাদের দুইয়ের উপর, তাহলে তোমাদের দুই জনের উপর বা দুই জাতির উপর এই জায়গায় বোঝাবে, যেহেতু মানুষ এবং জিন দুইটা জাতি। তাহলে ইউরসালু আলাইকুমা, তোমাদের দুই জাতির উপরে প্রেরণ করা হবে, পাঠানো হবে। সুয়াদুন, সুয়াদুন, সুয়াদ মানে হচ্ছে অগ্নিশিখা, অগ্নিশিখা, অগ্নি শিখা বা আগুনের যেই ধোঁয়াবিহীন আগুন বা উপরের যে অংশটা আগুনের শিখা, যেটা অগ্নিশিখা। সুয়াদুন, সুয়াদুন মানে হচ্ছে আগুন, অগ্নিশিখা। তাহলে অগ্নিশিখা পাঠানো হবে, হ্যাঁ, এটা হচ্ছে অগ্নিশিখা। আর মিন, মিন অর্থ হচ্ছে হতে আরবিতে, এটা হচ্ছে হরফে জার, যেটা আরবি প্রিপোজিশন, এটা হচ্ছে মিন। ইংরেজিতে যেমন আমরা ফ্রম ব্যবহার করি হতে, আরবিতে হচ্ছে মিন, এটা আরবি প্রিপোজিশন। তো আরবি প্রিপোজিশনের আবার একটা বিশেষত্ব হচ্ছে যে আরবি প্রিপোজিশনের পরে অর্থাৎ হরফে জারের পরে যদি কোনো ইসেম আসে তখন সেই ইসেমের শেষে একটা কাসরা বা জের দিতে হয়, এটা হচ্ছে সূত্র। হ্যাঁ, ইংরেজিতে যেমন আমরা কি করি, প্রিপোজিশনের পরে যদি ভার্ব আসে তাহলে আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করি। তো আরবিতেও এই যে আরবি প্রিপোজিশন হরফে জার, হরফে জারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে কাসরা বা জের দিতে হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় যে মিন মানে হতে, তারপরে যে নার, নারী হয়েছে এই জায়গায়, আমরা এটা একটু বিশ্লেষণ করব। আমরা যদি দেখি যে আরবি ভাষায় নারা একটা ভার্ব হচ্ছে নারা, এটার মূল ফর্মটা ছিল না ওয়া রা, না ওয়া রা, এটা ছিল এর মাদ্দার হরফগুলা না ওয়া র। তো না ওয়া রা, what a হচ্ছে যেহেতু হরফে ইল্লত, অর্থাৎ এটা হচ্ছে একটা দুর্বল হরফ, এই জন্য what a যদি তার পূর্বে হরকত থাকে, ওয়ার উপরে যদি হরকত থাকে এবং তার পূর্বে জবর থাকে তাহলে সেটা আলিফের সুরতে আসে। তো আমরা দেখতে পাচ্ছি তিন বর্ণ বিশিষ্ট যে মূল ভার্বটা না র, এখানে কিন্তু এই এই যে না রা নুনের সাথে এক আলিফ যোগ হয়েছে, এটা কিন্তু আসলে ওয়াওরূপী আলিফ, অর্থাৎ এই আলিফটা কিন্তু ওয়ায়ের what a আলিফের সুরতে আছে এই জায়গায়। যাই হোক, তাহলে না র অর্থ হচ্ছে আলো দেওয়া, আলো দেওয়া বা চকচক করা, চকচক চকচক করা বা আলো দেওয়া। হ্যাঁ, তো নারুন এর একটা ইসেম, এটা হচ্ছে না র, না র হচ্ছে ভার্ব, আর এর ইসেম হচ্ছে নারুন। নারুন মানে হচ্ছে আগুন, আগুন। হ্যাঁ, এটাকে বলা হয় নূরুন, নূর যেটা ব্যবহার করা হয় এটাও কিন্তু এটার একটা ইসেম, নূর মানে আলো, আগুন। আর না নারুন এটাও ইসেম, এটার একটা, এটা হচ্ছে আগুন। নার এক বচনে আছে আগুনটা, আর এর বহু বচন হচ্ছে আনোয়ার, অর্থাৎ অনেক আগুন। তাহলে নারুন মানে আগুন, তো এই আগুন শব্দটা এই জায়গায় ব্যবহার করছে নারুন, দুইটা পেশ আছে। নর্মালি নর্মালি সাধারণত আরবি ইসেমের শেষে দুইটা পেশ থাকে, তো এই জায়গায় পেশ না হয়ে জের হয়েছে, দুইটা জের হয়েছে, কারণ এটা অনির্দিষ্ট ইসেম থাকাতে দুইটা পেশ। যদি এর পূর্বে আলিফ লাম যোগ করে যোগ করে নির্দিষ্ট করা হতো তখন একটা পেশ হতো। যাই হোক, এই জায়গায় মিন থাকার কারণে, মিন যেহেতু হরফে জার, তো হরফে জারের পরে কাসরা দিতে হবে, জের দিতে হবে পরের হিসাবে, এই জন্য কিন্তু না রুন না হয়ে না রিন হয়েছে, অর্থাৎ দুইটা জের নিচে চলে আসছে, দুইটা পেশের জায়গায় দুইটা জের হয়েছে, তার কারণ তার পূর্বে মিন আছে। তো এই জায়গায় না রিন হয়েছে মানে আগুন। তাহলে আগুন হতে শিখা মানে অগ্নিশিখা, এই জায়গায় লিখলাম যে আগুনের শিখা যেটা। তাহলে ইউরুসালু আলাইকুমা, তোমাদের দুই জাতির উপরে পাঠানো হবে সুয়াদুম মিন নারি, অগ্নিশিখা, আগুন হতে যেই শিখাটা, সেই শিখাটা অগ্নিশিখা পাঠানো হবে তোমাদের উপরে। ওয়া ওয়া হচ্ছে এবং, এটাকে বলা হয় হরফে আতফু, অর্থাৎ এটা আতফ করে, সম্পর্ক সৃষ্টি করে। এটা হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন ইংরেজিতে যেটা আমরা ব্যবহার করি, আর আরবিতে বাংলায় একে আমরা বলি সংযোজক অব্যয়। এই what a মোটামুটি প্রায় প্রত্যেক আয়াতেই একবার দুইবার করে থাকে। হ্যাঁ, তো এই what a কে বলা হয় হরফে আতফু আরবিতে। তো এই ওয়া এর পরের যে অংশটা থাকে তাকে বলে মাতুফ, মাতুফ অর্থাৎ ওয়া এর পরে যেই শব্দটা থাকে এটা মাতুফ, আর তারপরে যে মাতুফ আলাইহা, তার পূর্বের অংশ, পূর্বের যেই ওয়ার্ড থাকে, হরফ থাকে। যাই হোক, তাহলে ওয়া এবং নুহাসুন, নুহাসুন শব্দটা যদি আমরা একটু দেখি, না হা সা, আরবিতে না হাসা একটা ক্রিয়া আছে, ফেল আছে, সেটার অর্থ হচ্ছে অমঙ্গল করা, অমঙ্গল করা, হ্যাঁ, অপয়া হওয়া, হ্যাঁ, এই ধরনের আসবে, অমঙ্গল করা কোনো কিছুর। তাহলে এই নাহাসা, নাহাসা যে ফেলটা, এর যদি আমরা ইসেম নেই তখন সেই ইসেমটাই হচ্ছে নুহাসুন। নুহাসুন, নুহাসুন মানে হচ্ছে গলিত তামা, গলিত পিতল, গলিত পিতল হবে, গলিত পিতল, অথবা এর আরেকটাই হচ্ছে ধোঁয়া, ধোঁয়া, যে ধোঁয়াগুলো আছে। তাহলে এই জায়গায় মূলত ধোঁয়াটাকেই ইন্ডিকেট করা হয়েছে যে আগুন, যেহেতু আগুনের শিখা পাঠানো হবে এবং ধোঁয়া পাঠানো হবে, ধোঁয়া, ধোঁয়া। তাহলে ইউরসালু আলাইকুমা, তোমাদের দুই জাতির উপর প্রেরণ করা হবে, সুয়াজুন শিখা, মিন নারি আগুনের, ওয়া নুহাসুন এবং ধোঁয়া, এবং ধোঁয়া পাঠানো হবে। ফালা তানতাসিরান, তাহলে ফালা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি আরবিতে, ফা, ফা অর্থ হচ্ছে সুতরাং, সুতরাং বা সেজন্য, হ্যাঁ, যেটা আমরা ইংরেজিতে ব্যবহার করি সো, হ্যাঁ, that's why, therefore, হ্যাঁ, এই যে এই শব্দগুলো আমরা ব্যবহার করি, এইটাকে আরবিতে ফা হিসেবে ব্যবহার করা হয়, যে সুতরাং, সেজন্য, তারপরে, অতঃপর, হ্যাঁ, এই শব্দগুলো আসবে এভাবে। তাহলে ফা, এটাও হরফে আতফু, সংযোজক অব্যয়, কোঅর্ডিনেটিং কনজাংশন। তো এই ফা আর এর সাথে যোগ হয়েছে কি লা। আরবিতে দুইটা লা আছে, এক লা অর্থ হচ্ছে জন্য বা অবশ্যই, আর এই লাম এর সাথে যদি একালিফ টান আমরা যোগ করে দেই তাহলে এটা হয়, এই লা অর্থ হচ্ছে না। একে আবার এইভাবে লেখা হয়, এই যে এইভাবে লেখা হয়, অর্থাৎ লাম আলিফ যেটা আমরা বলি, লামের সাথে আলিফ এক আলিফ যোগ করা হয়, একে বলা হয় লাম আলিফ। তাহলে এই লা অর্থাৎ লামের সাথে এক আলিফ টান যোগ, লা অর্থ হচ্ছে না, শুধু লা অর্থ জন্য আর লা অর্থ হচ্ছে না। তো এই জায়গায় এই লাটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ লামের সাথে এক আলিফ যোগ করা হয়েছে। তাহলে এই ফা এই জায়গায় আছে, ফা যোগ লা, ফা যোগ লা, তাহলে অতঃপর না, এটা নেগেটিভ আসবে, অতঃপর না, এটা আমরা লিখলাম অতঃপর, অতঃপর না, অতঃপর না, অতঃপর না কি তাংতাসিরান, এই শব্দটা আমরা একটু বিশ্লেষণ করব। তো আমরা এই শব্দটা যদি বিশ্লেষণ করি, তো আমরা এর মাদ্দার হরফগুলো যদি আগে নেই, তাহলে মাদ্দার হরফ হচ্ছে আমাদের সবারই একটা পরিচিত শব্দ, এটা নাসরা। নাসরা মানে হচ্ছে সাহায্য করা, সাহায্য করা। এই শব্দটা মোটামুটি যারা আরবি গ্রামার একটু জানেন তারাই মোটামুটি এই শব্দটার সাথে অনেক পরিচিত, কারণ নাসরা দিয়ে যেহেতু একটা ভাবের নামকরণ করা হয়েছে, নাসরা ইয়াংসুরু। তো এই নাসরা অর্থ হচ্ছে সাহায্য করা। তো এই নাসরা এটা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব, অর্থাৎ এক নং ফর্ম, এটা এক নং বাব আরবি ভাষার। তো আমি আগে বলেছি যে আরবি ভাষায় মোট তেতাল্লিশটি বাব আছে, এর মধ্যে একুশটা বাব কোরআন মাজিদে ব্যবহার করা হয়েছে। তার মধ্যে এই যে এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট, এটা এক নং বাব। তো এর আবার আট নং একটা বাব আছে, আট নং বাব ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী আট নং। আট নং বাবে কি করতে হয়, এর আগে নুনটা আগে চলে আসে আর একটা তা যোগ হয়, মাঝখানে একটা তা যোগ হয়, যে ইনটা আগে চলে আসলো, মাঝখানে একটা তা যোগ হলো, ইনতাসরা। অর্থাৎ নাসরা ভার্বের সাথে একটু একটা হামজাতুল ওয়াসল আগে যোগ করা হলো, নুনটাকে আগে নিয়ে আসা হলো, নুন নুন এবং সদের মাঝখানে একটা তা যোগ করা হয়। অর্থাৎ আইন কালিমার ফা আলা, ফা কালিমার পরে, ফা কালিমার পরে কি করা হয়, একটা তা বাড়তি তা যোগ করা হয়। অর্থাৎ এই ভাবটার নাম হচ্ছে ইফতিয়াল, ইফতিয়াল ভাব। হ্যাঁ, তো ইফতিয়াল ভাব থেকে আমরা ধরলে এই ভাবটা দাঁড়ায় কি ইনতাসরা, এটাও তখন একটা মূল ভার্ব হিসাবে কাজ করবে। সাফিক্স প্রিফিক্সের মাধ্যমে নতুন আর একটা ভার্ব তৈরি হলো। তাহলে ইনতাসরা অর্থ হচ্ছে প্রতিরোধ করা, প্রতিকার করা, প্রতিকার করা বা প্রতিরোধ করা, প্রতিরোধ, প্রতিরোধ করা অথবা জয় করা, জয়লাভ, জয়লাভ করা। হ্যাঁ, ইনতাসরা, হ্যাঁ ইনতাসরা প্রতিকার করা, প্রতিরোধ করা বা জয়লাভ করা যেটা আমরা বলি। তাহলে ইনতাসরা এই ভার্বটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, তবে এই ভার্বটার এই সিগাটা ব্যবহার করা হয় নাই, কারণ এটা হচ্ছে আমরা জানি যে ডিফল্ট ভাবে নর্মালি আরবি ক্রিয়া থাকে অতীতকালে, মাদি ফর্মে থাকে, অর্থাৎ মাদ্দা থেকে একটা বাব দিয়ে একটা মাজদার তৈরি হয়, সে মাজদার থেকে যখন ক্রিয়া তৈরি হয় তখন সেটা অতীতকালে আসে, তারপরে সেই অতীতকালের ক্রিয়াটাকে বর্তমান ভবিষ্যৎকালের ক্রিয়াতে কনভার্ট বা রূপান্তর করা লাগে, কনজুগেশন করা লাগে। তো আমরা এই ইনতাসরা এই ভার্বটাকে বর্তমান ভবিষ্যৎকালে কনভার্ট করব, তখন সেটা হবে ইয়ান্তাসিরু, ইয়ান্তাসিরু, ইয়ান্তাসিরু। তাহলে ইয়ান্তাসিরু এটা বর্তমান ভবিষ্যৎকালের ফর্ম। তো আমরা জানি যে এই যে ইয়াটা যেটা আছে এটা হচ্ছে সাবজেক্ট হয়ে যায় তখন হি। হ্যাঁ, এই যে ইনতাসরা নর্মালি একটা ভার্বের সাথে আরবিতে মাদি ফর্মের ভার্বের সাথে হি সাবজেক্ট, অর্থাৎ third person singular subject hidden আকারে থাকে। এটাকে আমরা যখন এখন আমরা বর্তমান ভবিষ্যতে কালে কনভার্ট করলাম তখন এটা আসবে কি, সে সাহায্য করে সাহায্য না, এই জায়গায় যেহেতু প্রতিকার ইনতাসারা ব্যবহার করেছে, তাহলে সে প্রতিরোধ, সে সাবজেক্ট আমরা সরাসরি নিয়ে আসি, সে প্রতিরোধ প্রতিরোধ করে বা করবে, বর্তমান ভবিষ্যৎকালের অর্থ আসবে। হ্যাঁ, এটা যেহেতু ইয়া আছে, ইয়াটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলারের আলামাত। তো আমরা এটা পেলাম, এটা সাবজেক্ট হি আছে। তো এখন ইয়া এর পরিবর্তে যদি আমরা তা ব্যবহার করি, এই জায়গায় তা ব্যবহার করা হয়েছে, তো তাটা হচ্ছে আমরা জানি যে ফেলে মোদারিতে যদি ফেলে মোদারির পূর্বে তা বসানো হয় তাহলে সাবজেক্ট হয়ে যায় ইউ, তুমি। তাহলে এই জায়গায় আমরা সাবজেক্ট you আনলাম, ইয়ার পরিবর্তে তা বসাইলাম, আর বাকিগুলো ঠিক থাকবে। তান তাসি রু, তান তাসি রু, তান তাসিরু অর্থাৎ তুমি, তুমি প্রতিরোধ, প্রতিরোধ করো বা করবে। তো এটা এটাতে সাবজেক্ট হয়ে যাবে ইউ, ইউ এটা একজনকে ইন্ডিকেট করবে। তান তাং তাসিরু, তাং তাসিরু অর্থাৎ তুমি প্রতিরোধ করো বা করবে। তো এখন এই জায়গায় ব্যবহার করা হয়েছে কি তাং তাসিরানে, হ্যাঁ র নে, আমরা থামে থেমে যাওয়ার কারণে আমরা তাং তাসিরান টেনে পড়ি। তো এখন এই ইউটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, অর্থাৎ এক বচনে আছে। তো এই জায়গায় ব্যবহার করেছে দ্বিবচন। তা আমরা জানি যে আরবি ভাষায় তিনটা বচন আছে, একটা হচ্ছে সিঙ্গুলার, ডুয়াল এবং প্লুরাল। অর্থাৎ ওয়াহিদ মানে এক বচন, আর তাসনিয়া মানে দ্বিবচন, আর একটা হচ্ছে জমা অর্থাৎ বহুবচন। তো এই জায়গায় এর তাসনিয়া ব্যবহার করা হয়েছে, দ্বিবচন ব্যবহার করা হয়েছে। তো আমরা জানি যে আরবি ভাষায় দ্বিবচন করতে গেলে একটা আলিফ নুন যোগ করতে হয় যদি সেটা সাবজেক্টিভ করতে চাই, আর যদি অবজেক্টিভ অথবা পসেসিভ করতে চাই তখন ইয়া নুন ব্যবহার করতে হয়। হ্যাঁ, যাই হোক, তাহলে আমরা যদি এই জায়গায় তাং তাসি, তখন আমরা যেহেতু দ্বিবচন ব্যবহার করব, রানে একটা যোগ করতে হবে, রানে তাং তাসি রানে অর্থাৎ দুইজন। যেহেতু এই জায়গায় দ্বিবচন করা হয়েছে কেন? কারণ মানুষ এবং জিন দুইটা জাতিকে যেহেতু আল্লাহ অ্যাড্রেস করে এই জায়গায় কথা বলতেছেন, এই যে এই জায়গায় আলাইকুমা দুইজন ব্যবহার করা হয়েছে, দুইটা জাতি, এই জন্য এই জায়গায় কিন্তু তাং তাসিরানে অর্থাৎ তোমরা দুইজন প্রতিরোধ করতে পারবে না। হ্যাঁ, এই জায়গায় যে যেহেতু এটা হচ্ছে প্রতিরোধ করা, আর এই জায়গায় আছে কি ফালা অতঃপর না, তাহলে এটা কি প্রতিরোধ করা, প্রতিরোধ প্রতিরোধ করবে। হ্যাঁ, তোমরা দুইজন, তোমরা দুই দুইজন মানে দুই জাতি, তোমরা দুইজন প্রতিরোধ করবে, আর আগে আছে না, ফালা অতঃপর না, তাংতাসিরানে তোমরা দুই জাতি প্রতিরোধ করতে পারবে না, অর্থাৎ এটা নেগেটিভ হবে, তোমরা প্রতিরোধ করতে পারবে না, তোমরা জয়লাভ করতে পারবে না, হ্যাঁ তোমরা প্রতিকার করতে পারবে না। হ্যাঁ, তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? ইউরসালু আলাইকুমা সুয়াদুন, তোমাদের দুই জাতির উপরে প্রেরণ করা হবে সুয়াদুন শিখা, মিন নারি আগুনের শিখা, ওয়া নুহাসুন এবং ধোঁয়া প্রেরণ করা হবে, এক ধরনের ধোঁয়া বা ওই কি বলে গলিত পিতল, এইগুলা প্রেরণ করা হবে। ফালা তানতাসিরানি, অতঃপর তোমরা তা প্রতিরোধ করতে পারবে না, যে ধোঁয়া এবং আগুন প্রেরণ করা হবে তোমরা সেটার সাথে জয়লাভ করতে পারবে না, সেটা তোমরা প্রতিকার করতে পারবে না। হ্যাঁ, এইটুক বলা আছে, দ্বিবচনে আছে এটা। তারপরে যেটা আছে আমাদের রিপিটেডলি যে আয়াত, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, হ্যাঁ, যে অতঃপর তোমরা উভয় জাতি মানুষ এবং জিন, যে তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। হ্যাঁ, এটা আমি আর আলোচনা করবো না, যেহেতু এটা প্রতিটা এক দুই আয়াত পরে পরে আসতেছে, এটা প্রথম আয়াত থেকে আপনারা দেখে নেবেন, প্রথম যেখানে আলোচনা করেছি। তো যাই হোক, আজকে আমাদের এটা ছিল পঁয়ত্রিশ এবং ছত্রিশ নং আয়াত। তো আশা করি যে আপনারা আমাদের এই ক্লাসগুলা ধারাবাহিকভাবে দেখতেছেন, যেহেতু আমরা এক একটা ক্লাসে একটি বা দুইটি আয়াত নিয়ে আয়াতের প্রতিটি শব্দের অর্থ, এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ আমরা জানার চেষ্টা করছি। তো আপনারা যারা এই ক্লাসগুলো দেখেন আপনারা শেয়ার করে আপনাদের নিকটাত্মীয় বা ফ্রেন্ড সার্কেলের কাছে কোরআনের এই দাওয়াতকে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
اقرأ باسم ربك الذي خلق.